Hello বন্ধুরা, আমি mondira চলে এসেছি একটা নতুন ব্লগ নিয়ে। সবাই কেমন আছো? আমি ভালো আছি। সকাল থেকে ভালো ছিলাম না, বাট এখন আমি ভালো আছি। এবার এখন বাজে পৌনে এগারোটা। তো এখন থেকে আমি আমার ব্লগটা শুরু করছি। সকাল থেকে ব্লগ শুরু করতে পারিনি, ঘুম থেকে একটু দেরি করে উঠেছি, মানে সাড়ে সাতটা বেজে গেছে। তারপর একটা দুর্ঘটনা ঘটে যাচ্ছিলো, কানেরটা খুঁজে পাচ্ছিলাম না, তো সেটা খুঁজতে খুঁজতে অনেকটা দেরি হয়ে গেছিলো। তো আমার ঘর সব পরিষ্কার হয়ে গেছে, টিপটপ করে গোছানো হয়ে গেছে। এখন ছেলেটাকে নিয়ে একটু বসেছি, তারপর ছেলেটা খেলবে বাইরে, সব খেলতে চলে এসছে। তারপর আমি যাব পুজো করতে। তো একদম ফ্রেশ হয়ে তো চলে এসেছি, পুজোটা করবো একটু বাদে। চলো তোমাদের সাথে শেয়ার করে দিই। ফুলটা তোলা হয়ে গেছে। মা আজকে ফুল এনেছে, বেল ফুল। ওটা বেল ফুলই তো না জুঁই ফুল? আমাকে ঠিক আমার মনে হচ্ছে ওটা বেল ফুল। তো তোমরা কমেন্ট করে জানিও ওটা কী ফুল। আর এই দেখো আমি ঘরের ঠাকুরকে দিয়ে দিয়েছি, তারপর যাব। ঘরের ঠাকুরকে দেওয়া হয়ে গেছে জবা ফুল, আর এখানে গণেশ ঠাকুরকে দেওয়া হয়ে গেছে। চলো তোমাদের দেখাই। এই যে এটা কি ফুল একটুখানি কমেন্ট করে জানিও তো। তোমাদের দাদাভাই বেরিয়ে গেছে, আমি খেতে দেওয়া হয়ে গেছে, তোমাদের সাথে খাবারটা শেয়ার করে দিয়েছি। চলো এবার আমি পুজোটা করে আসি, তারপর ফ্রেশ হয়ে একেবারে তোমাদের সাথে আসছি। আর আজকে সারাদিনে কি করছি না করছি তোমাদের সাথে শেয়ার করব। আগের ব্লগটা তো নিশ্চয়ই তোমরা পেয়েই গেছো। এখন থেকে আমার ব্লগটা শুরু করছি, তোমাদের তো আগেই বললাম। আর আজকে হচ্ছে বৃহস্পতিবার, সোমবার দিনকে তো আমার নেমন্তন্ন বাড়ি আছে, তোমাদের সাথে শেয়ার করব। আজকে হচ্ছে ওকে ভাত খাইয়ে দেবে আমার দাদা। তো পিসির মেয়ে, পিসির মেয়ের হচ্ছে না মেয়ের মেয়ে আজকে অন্নপ্রাশন, মানে মুখে ভাতটা দাদা খাইয়ে দেবে। যদি আমি ভিডিওটা পাই তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব, তো অবশ্যই স্কিপ না করে চ্যানেলটা দেখতে থাকো।
দুপুরবেলা লাঞ্চের পরে আর আসতে পারিনি, ঘুমিয়ে পড়েছিলাম। আর একটুখানি ফোনেতে সিরিয়াল দেখতে দেখতে ঘুমিয়ে পড়েছি, সেই জন্য আর আসতে পারিনি। এখন সন্ধে ছটা বাজে, আর খানিকক্ষণ আগে উঠেছি, নিয়ে ওপরে গেছিলাম। এবার নিচে যাবো, নিয়ে একটুখানি কাজ সেরে তারপর আবার ওপরে এসে ছেলেটাকে পড়াতে বসবো। নিচে যাই, দুধ টুধ দুটো জাল দিই, কেননা ছেলে খাবে, মা খাবে, চা করবো একটুখানি তারপর। তো তোমরা ভিডিওটা স্কিপ না করে দেখছো তো? আর বউ কথা কও সিরিয়ালটা কে কে দেখো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আমার মতো পুরোনো দিনের সিরিয়ালগুলো কারা কারা দেখতে ভালোবাসো। আমি টিভিতে দেখার সময় পাচ্ছি না, বাট ফোনেতে দেখতে চাচ্ছি না। যাই হোক, দেখতে থাকো।
সন্ধে দিতে চলে এসেছি। এই দেখো বাসনগুলো আজকে আর তুললাম না, থাক কালকেই তুলবো একেবারে। আর ছাদে চলে এসেছি, কাচাকুচিগুলো তুলে নিয়েছি কিছুটা, আর এই কাচাকুচিগুলো এখানে মিলে দিলাম, যেগুলো একটু ভিজে ভিজে আছে।
এরপর ছবিগুলো পেয়ে গেছি, তোমাদের সাথে ভাবলাম শেয়ার করে দিই। এই দেখো, এইটা হচ্ছে অদ্রিতি, নামটা খুব সুন্দর তাই না? আর সোমবার দিনকে যখন যাব তোমাদের সাথে পুরোটাই শেয়ার করব। আরও কিছু ছবি পাওয়ার আছে সেগুলো। একেবারে পরের দিনকে চলে এলাম, সকালবেলা ও স্কুলে যাবে বলে নিচে নেমে চলে এসেছি। এই যে বেরিয়ে যাচ্ছে।
হ্যালো বন্ধুরা, চলে এসেছি একটা নতুন ব্লগ নিয়ে।
টাটা করে দিলাম মাকে।
এখন বাজে সাতটা দশ, ছেলে বেরিয়ে গেছে, তো ফোনে আসতে পারিনি সকালবেলা উঠে, ছেলে এই বেরিয়ে গেল, আমি ওপরে এসেছি, নোংরার গাড়ি এসছে, তো আগে জঞ্জালটা দিয়ে দিই, তারপরে আসছি। বিছানা বিছানা কিচ্ছু গোছানো হয়নি, জাস্ট বালিশগুলো সাইজ করে রেখে দিয়েছি। এসে আগে নিচের কাজগুলো মিটিয়ে আসি, নিয়ে ওপরে এসে বিছানা গোছাবো, ঘরদোর মুছবো, পুজো করবো, অনেক কাজ আছে। মায়ের শরীরটা যে ঠিক নেই, তো দেখি রান্না বান্না কী করা যায়। আজ নীল ষষ্ঠী, তো পুরো আমার উপোস, শিবরাত্রির মতোই যেটা নীলের বার। যারা যারা করো অবশ্যই কিন্তু কমেন্ট করো। দেখা যাক, এখন পর্যন্ত জল খাইনি, কতক্ষণ থাকতে পারি, সেই কালকে রাত্রিবেলা লাস্ট। চলো দেখতে থাকো।
ও মামনি, তোমার শরীর এখন কেমন আছে? হাসছে, কেমন আছে?
ভালো না।
চলো আগে পুজোটা সেরে নিই। ঠাকুরঘর মোছা আছে, বাট বাসনগুলো ধোয়া হয়নি, আগে এগুলো ধুয়ে নিই, তারপর একবারে পুজো করে তোমাদের সাথে দেখা হচ্ছে। তো এই দেখো কেমন হয়েছে। আর আমাদের জবা ফুল তো প্রচুর ফোটে, তোমাদের তো আগেই বলেছি। এখানে পুজো কমপ্লিট হয়ে গেছে। আজকে যেহেতু নীল ষষ্ঠী, তো পুজো দিতে চলে এসেছি মনসাতলার এখানে। এই দিদাই হচ্ছে আমাদের পুজো করে। তো এই দেখো পুজো দেওয়া হয়ে গেছে, প্রসাদ নিয়ে বাড়ি যাচ্ছি। তারপর তোমাদের দাদা ভাইয়ের জন্য এখানে ডিমের তরকারি করে দিয়েছি।
বাসন মাজা কমপ্লিট হয়ে গেছে, নিয়ে এলাম, সেটা তুলতে ভুলেই গেছি, সিরিয়াল দেখতে এমন মত্ত ছিল। তো এই যে এগুলো এবার ধোবো, এই যে মাজা হয়েছে এগুলো ধোবো। চলো।
আজ সংক্রান্তি, বামুন ঠাকুর পুজো করতে চলে এসেছিলো, কিন্তু আমার এখানে তো পুজোর জোগাড় হয়নি, যার কারণে বামুন ঠাকুর করলো আপনি সামনের বাড়িটা পুজোটা করে আসুন, ওই জন্য উনি আসছেন। তো আমি এখানে জোগাড় করে রেখেছি, চলো তোমাদের সাথে আবার শেয়ার করে দিই।
শনিবার দিন যেহেতু sankranti ছিল সেই কারণে আমি পুজো করিনি, বামুন ঠাকুর এসেছে পুজো করতে। তো ঠাকুরমশাই ওপরে গেছে, চলো দেখিয়ে দিই।
নমো গঙ্গা নমো এতে গন্ধা পুষ্পে নারায়ণ বিষ্ণবে নমো নমঃ। ওম নমো এতে গন্ধা পুষ্পে নারায়ণ বিষ্ণু।
তো আজকে আর কিছু ভিডিও শ্যুট করতে পারিনি, একেবারে কালকে থেকে সব স্টার্ট করবো। কালকে অশোক ষষ্ঠী, সেই জন্য এখন তাড়াতাড়ি করে খেয়ে দিয়ে শুয়ে পড়বো, পুরো উপোসে থাকতে হবে সেই জন্য। আর কালকে নববর্ষ তাছাড়া। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক কমেন্ট শেয়ার করে দিও আর সাবস্ক্রাইব করতে ভুলো না। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। দেখা হবে একটা অন্য ভিডিওর সাথে। টাটা।